হ্যাঁ, আবহাওয়ার সম্ভাবনা, আবহাওয়ার আপডেট। আরও বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে, উত্তরেও টানা চলবে দুর্যোগ। কোথায় কি অবস্থা? ঘূর্ণাবর্ত, ভয়ঙ্কর দুর্যোগ চলছে এখন। ঘূর্ণাবর্ত এবং জোড়া অক্ষরেখার প্রভাবে বৃষ্টি চলছে রাজ্যের সব জেলাতেই। আরও কিছুদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। উত্তরবঙ্গেও চলবে তার তাণ্ডব। ঘোর বর্ষা, বৃষ্টি থামতেই চাইছে না। প্রায় প্রতিদিন কয়েক দফায় মুষলধারে বৃষ্টি হচ্ছে শহর কিংবা শহরতলিতে। রাস্তা জলমগ্ন হয়ে পড়ায় ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাপন। এই পরিস্থিতিতে খুব একটা আশার কথা শোনাতে পারছে না আলিপুর আবহাওয়া দপ্তরও। ঘূর্ণাবর্তের কারণে আপাতত বৃষ্টি চলবে উত্তর ও দক্ষিণবঙ্গে, ভিজবে কলকাতাও। হাওয়া অফিস বুধবার বিশেষ বুলেটিনে জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপরে যে ঘূর্ণাবর্ত ছিল তা এখন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় বঙ্গ ও ওড়িশা উপকূলের মাঝে অবস্থান করছে। উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, যা ঝাড়খণ্ড ও পশ্চিমবাংলা এবং বাংলাদেশের উপর দিয়ে বিস্তৃত। মৌসুমি অক্ষরেখা আপাতত বিকানের, শিকর, রাঁচি, দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। কিছু কিছু জেলায় আরও অন্তত দুদিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে আরও 3 দিন। উত্তরবঙ্গে বর্ষা এখন অতি সক্রিয়, ফলে আগস্ট 5 পর্যন্ত উত্তরের জেলাগুলিতে দুর্যোগের সম্ভাবনা রয়েছে। কলকাতায় আলাদা করে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করেনি আলিপুর, তবে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহরে আপাতত মঙ্গলবার পর্যন্ত। শুক্রবার, হ্যাঁ, বৃহস্পতিবার বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলায় বজ্রপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ঝোড়ো হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আলাদা করে কোনো আবহাওয়া সংক্রান্ত সতর্কতা জারি করা হয়নি, তবে কখনো মুষলধারে, কখনো ঝিরঝিরে বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।